আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে সবাইকে অভিনন্দন জানাই M F I F এর নতুন একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা এয়ারফোর্সের আইকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তোমরা জানো, বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে সকল ট্রেডেই কিন্তু আইকিউ পরীক্ষা মাস্ট বি দিতেই হবে। আর আইকিউ এ থাকে হলো একশো নম্বর, এমসিকিউ আকারে আমাদের এই আইকিউগুলো পরীক্ষায় আসে। আজকের এই ক্লাসে বা আজকের এই ভিডিওতে আমরা বেশ কয়েকটা আইকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই আইকিউগুলো তোমরা যদি একটু বুঝতে পারো, তাহলে এখান থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশটা আইকিউ কিন্তু তোমরা কমন পাবা। আর এই প্রশ্নগুলোই যে কমন পাবা এমনটা না, এই রিলেটেড কিন্তু প্রশ্নগুলো আসে বা এই রিলেটেড কিছু প্রশ্ন আসে। সো ভিডিওটা বা ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলতেছে। টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারো অথবা ফ্রেন্ডদেরকে মেনশন দাও। তোমরা জানো, এর আগে আমরা বেশ কয়েকটা আইকিউ এর উপর ক্লাস নিয়েছি, তোমরা অনেকেই সেই ক্লাসগুলো করো নাই। যদি হাতে সময় থাকে তাহলে যদি সময় থাকে তাহলে সেই ক্লাসগুলো করে নিও, অথবা আজকের এই ক্লাসটা করলে আজকে এখানে যে আমরা প্রশ্নগুলো অ্যাড করেছি সেগুলো হলো ওয়ান সি কিংবা ওয়ান ডি সেটে যে প্রশ্নগুলো আসে তারই আলোকে আমরা এই প্রশ্নগুলো দিয়েছি। আমরা এখানে যে প্রশ্নগুলো দিয়েছি এর প্রতিটা প্রশ্নর আনুমানিক তোমরা এরকম বেশ কয়েকটা প্রশ্ন কমন পাবা, অর্থাৎ তার থেকে পাঁচটা কিন্তু প্রতিটা প্রশ্নের আলোকে কমন পাবা। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটু শুরু থেকে যদি শুরু করি তাহলে প্রথম কোশ্চেনটা দেখে একটু লক্ষ্য করো। আমাদের এখানে ফার্স্ট অফ অল এই কোশ্চেনটাতে বলছে হলো আইকিউ কিন্তু এরকমই আসে, সংকেত পদ্ধতিতে ভ্যাকেটকে অ্যাবাকেট বা অ্যাবাসেট লেখা হলে আমাদের L I T E R A T E এক্ষেত্রে কোনটি হবে? তোমরা জানো technical, non technical, provost, cipher assistant কিংবা অন্যান্য যে কোনো ট্রেডেই পরীক্ষা দেওয়া না কোনো আইকিউ এর প্রশ্নগুলো কিন্তু ঠিক এমনই আসবে। আর আমরা সাধারণত যে আইকিউগুলো দেখি তারই মতো কিন্তু এই প্রশ্নগুলো আসে, জাস্ট একটু আমাদেরকে আর কি সঠিক ওয়েতে আমাদেরকে সলভ করতে হবে। তো দেখো, এটা যদি আমি সমাধান করি তাহলে এখানে প্রথমত তোমাকে একটা জিনিস বুঝতে হবে, অ্যালফাবেট থেকে একটু তোমাকে ভালো ধারণা থাকতে হবে, অর্থাৎ এ বি সি ডি এগুলো একটু ভালো ধারণা থাকতে হবে, সিরিজ টাইপের অঙ্কগুলো একটু ভালো করে দেখতে হবে। সংকেত পদ্ধতিতে ভ্যাকেট, এখানে আমরা প্রতিটাকে দুইটা গুচ্ছ গুচ্ছ করে ভাগ করব। এখানে দেওয়া আছিল V A C A T E, এটাকে can A V A C E T লেখা হলো। এটা যদি আমরা বুঝি তাহলে দেখো ভি এ, এই যে প্রথমে যে দুইটা রয়েছে ভি আর এ, এই দুইটা আমরা একদিকে লিখবা লিখলাম, সি এ এই দুইটা আমরা একদিকে লিখলাম, আর হলো টি ই এই দিকে এইটাকে আমরা আরেক দিকে লিখলাম। এখন লেখার পর আমরা যেটা করব সেটা হলো ভি এ, এটা জাস্ট উল্টো করে দেব। প্রথমে ভি আছে তারপর এ আছে না, আমরা প্রথমে এ দেব তারপর ভি দেব, বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে প্রথমে আমরা এই গুচ্ছটাকে যদি সলভ করি তাহলে প্রথমে দেবো এ, তারপর দেবো হলো ভি। দেন এই যে মিডিল, এইটা যদি আমরা গুচ্ছটাকে সলভ করি, এখানে প্রথমে দেওয়া আছে সি, তারপর দেওয়া আছে এ, আমরা জাস্ট উল্টো দিক থেকে লিখব এ তারপর সি লিখব। দেন আমরা ঠিক এটাকেও আমরা ওই যে ই প্রথমে লিখবো তারপর টি লিখবো, তাহলে দেখো এটা মিলে গেছে, বুঝতে পেরেছো? প্রথমে এ তারপর ভি, প্রথমে এ তারপর ভি, তারপর হলো এ তারপর C, then A then C, এবং হলো এরপরে রয়েছে হলো টি, আর হলো ই এবং টি, এই যে ই আর আমরা টি লিখলাম। ঠিক সেমভাবে এটাও আমরা সমাধান করব। এল আই দেওয়া রয়েছে, তার মানে আমরা প্রথমে দেব আই, তারপর দেব হলো এল। টি ই দেওয়া রয়েছে, আমরা প্রথমে দেব ই, তারপর দেব হলো টি। এরপর দেওয়া রয়েছে হলো আর এ, আমরা প্রথমে দেব এ, তারপর দেব হলো আর, এবং সবশেষে আমাদের দেওয়া রয়েছে হলো টি আর হলো ই, আমরা প্রথমে দেবো ই, তারপর দেবো হলো টি। তাহলে দেখো তো এখানে কোনটা মিলে যায়, এখানে দেখবা যে I L E T, তারপর হলো এ টি আর হলো টি ই। এই দেখো আমাদের সঠিক অ্যান্সারটা বি নম্বর হয়, I L E T A R R হলো ই টি। প্রতিটা প্রশ্ন যদি তোমরা এভাবে একটু সলভ করো এবং আগে থেকে যদি প্র্যাকটিস করো তাহলে পরীক্ষায় কমন পাবা না। আর এরকম কিন্তু বেশ কিছু প্রশ্ন আসে পরীক্ষায় আমাদের। দেন সেকেন্ড কোশ্চেনটা দেখে লক্ষ্য করি। দুই নম্বর প্রশ্নে বলছিল এই যে দিক নির্ণয়, অর্থাৎ এই যে দিক সম্পর্কিত কিন্তু তোমরা অনেক প্রশ্ন কমন পাবা, সেটা লিখে রাখো আমি বললাম। আমাদের দুই নম্বর প্রশ্ন বলছিল ক খ এর পশ্চিমে এবং খ গ এর উত্তরে অবস্থিত। দেখো এখানে তোমাকে একটা কথা বলে রাখি, এই প্রশ্নগুলো যদি তুমি মানে সলভ করতে চাও তাহলে দিক, দিক অর্থাৎ ম্যাপ সম্পর্কে তোমাকে একটা ভালো ধারণা থাকতে হবে। আমাদের যে ম্যাপটা রয়েছে এই ম্যাপ সম্পর্কে তোমাকে একটা ভালো ধারণা থাকতে হবে বা ভালো করে বুঝতে হবে ম্যাপটা। ক খ এর পশ্চিমে, পশ্চিমে এবং খ গ এর উত্তরে অবস্থিত। ঘ ক এর দক্ষিণে অবস্থিত হলে গ থেকে ঘ এর অবস্থান কোন দিকে রয়েছে? আমরা যেটা জানি, ওই তো তোমাকে বললাম না যে আমাদের ম্যাপ সম্পর্কে একটা বেসিক ধারণা থাকতে হবে। আমরা যেটা জানি সেটা হলো ম্যাপের নিচের দিকে, নিচের দিকে হলো দক্ষিণ, উপরের দিক হলো উত্তর, অর্থাৎ ম্যাপের উত্তর উপরের দিক হলো উত্তর, নিচের দিক হলো দক্ষিণ, ডান দিকে হলো পূর্ব এবং হলো এই দিকে হলো পশ্চিম। বুঝতে পেরেছো? হ্যাঁ, তাহলে ঠিক সেই রুলসটা আমরা এখানে ফলো করব। এখানে বলছে হলো ক খ এর পশ্চিমে, ক খ এর পশ্চিমে, তাহলে খ কার পশ্চিমে? ক এর পশ্চিমে। পশ্চিম কোন দিকে? ম্যাপের এই দিকে পশ্চিম, তাহলে খ লিখে আমরা কটা এই দিকে বসাইলাম। দেন আমাদের পরবর্তীতে বলছে হলো খ গ এর উত্তরে অবস্থিত, খ গ এর উত্তরে অবস্থিত, তাহলে উত্তর কোন দিকে? নিচের দিকে, তাহলে গ নিচের দিকে হবে, তাহলে খ গ এর উত্তরে অবস্থিত, নিচে গ উত্তরে কি অবস্থিত, মানে খ এর উত্তরে অবস্থিত হলো গ। দেন বলছে হলো ঘ ক এর দক্ষিণে অবস্থিত, ঘ কার দক্ষিণে অবস্থিত? বলছে হলো ঘ ক এর দক্ষিণে অবস্থিত। তাহলে এই যে ক রয়েছে, ক এর দক্ষিণ, দক্ষিণ নিচের দিকে, তাই না? আমাদের ম্যাপের নিচের দিকে হলো দক্ষিণ, তাহলে দক্ষিণ দিকে আমরা ঘটাকে লিখে লিখে দিলাম। এখন কোশ্চিন হলো ব্রো যে গ থেকে ঘ এর অবস্থান কোন দিকে?
গ থেকে ঘয়ের অবস্থান কোন দিকে? সহজ কোশ্চিন, মানে উত্তরটা তোমরা খুব ইজিলি বাইর করতে পারলা। তাহলে আমাদের গ থেকে ঘয়ের অবস্থান কোন দিকে? পশ্চিমে অবস্থিত, কারণ এইটা দিক হলো পশ্চিম, এইটা দিক হলো পূর্ব, উপর হলো উত্তর, নিচে হলো দক্ষিণ। I hope এই যে তোমাদের যে দিক নির্ণয় সম্পর্কিত যে প্রশ্নগুলো তোমরা এর পরবর্তীতে পরীক্ষা দিবা, তোমরা যারা technical, non technical, cyber assistant কিংবা অন্যান্য ট্রেডে যারা পরীক্ষা দিবা, ইভেন আইএসএসবিতে তোমরা যারা পরীক্ষা দিবা, সেখানে কিন্তু প্রথম দিন আইএসএসবির প্রথম দিন কিন্তু এইরকম একশো মার্কের একটা পরীক্ষা হয়। সো বাফাতে পরীক্ষা দিলেও কিন্তু এই প্রশ্নগুলো ইংরেজি টাইপের তোমাদের আসবে। জাস্ট প্রশ্নগুলো দেখে নাও এবং এর আইডিয়াটা মাথায় রাখো, অর্থাৎ এর সূত্রগুলো মাথায় রাখো। দেন আমরা থার্ড কোশ্চেনটা দিকে লক্ষ্য করি। তিন নম্বর প্রশ্ন বলছে হলো প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে। এই যে প্রশ্নবোধক স্থানে এখানে কোন সংখ্যাটি বসবে, আমাদের প্রশ্ন হলো এটাই, প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে। তোমরা এরকম প্রশ্ন আগে অনেক দেখেছো, এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তোমাদের গণিতেও আসতে পারে, আইকিউয়ে তো মাস্ট আসবেই, অর্থাৎ আইকিউয়ে থাকবে, এবং গণিতেও কিন্তু তোমরা এরকম কিছু প্রশ্ন পাবা। লাইক তোমরা টেকনিক্যাল ট্রেডের যারা পরীক্ষা দেবা, ব্রো গণিতের এই কোশ্চেনগুলো একটু দেখে যাইও। তো এখানে বলছে হলো চার আট বারো এবং এদিকে বলছে হলো উনিশ বত্রিশ, উনিশ একত্রিশ এবং হলো প্রশ্নবোধক চিহ্ন, এবং তৃতীয় নম্বর সারিতে বলছে হলো এগারো পনেরো উনিশ। এখন তোমরা মনে মনে ভাববা যে কেমনে হয়, চার দুগুণ আট, আট দুগুণ হয় না তো, উনিশ দুগুণ হয় না তো, এগারো দুগুণ হয় না তো। আবার এই দেখো বলবা যে চার, চারের সাথে যোগ করলে আট হয়, আটের সাথে চার যোগ করলে হয় বারো। আচ্ছা ধরলাম এখানে উনিশের সাথে চার যোগ করলে তো হয় না, আবার এখানে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু হয় না। তোমরা এইভাবে কিন্তু মানে প্রতিটা যে সহজ সিরিজ বা সহজ ধাপে যে যাইবে, সহজভাবে যে যাবে, এইভাবে কিন্তু হয় না। অনেকে তোমরা এইভাবে এই দিকে গুণ করবা, এই দিকে গুণন করবা, অনেকে কিন্তু আমরা অনেকভাবে এই আনসারটা বাহির করতে বাহির করার চেষ্টা করতেছি। আমরা এখন এটা সলভ করি, এটা কিভাবে বাইর করা যায়। তোমরা এখানে লক্ষ্য করো, এই চারের সাথে চার যোগ করলে হয় আট, আটের সাথে চার যোগ করলে হয় বারো, মানে এখানে প্রতিবার চার করে বৃদ্ধি পাইছে বা চার করে যোগ হয়েছে। আমরা শেষের লাইনে লক্ষ্য করি এই তিন নম্বর সিরিজ, সিরিজ মানে সিরিজ যে ধাপটা রয়েছে, এগারোর সাথে চার যোগ করলে হয় পনেরো, পনেরোর সাথে চার যোগ করলে হয় উনিশ। তাহলে এই যে মাঝের যে আমাদের সিরিজটা রয়েছে বা মাঝের যে লাইনটা রয়েছে এখানে কত যোগ হয়েছে, তুমি যদি এখানে লক্ষ্য করো তাহলে দেখবা উনিশের সাথে আমরা যদি বারো যোগ করি তাহলে হয় একত্রিশ। উনিশের সাথে বারো যোগ করা আমরা এখানে বসাইছি একত্রিশ। ঠিক সেম ওই একত্রিশের সাথে বারো যোগ করলে পরবর্তীতে যেটা হবে সেটাই আমাদের সঠিক অ্যান্সার। তার মানে এখানে যে প্রতিবার চার করে বৃদ্ধি পাইছে, ঠিক এখানেও যে চার করে বৃদ্ধি পাবে এমনটা না। তবে আমরা যদি দেখতাম যে এখানে প্রথম সিরিজে সিরিজে প্রথম লাইনটিতে চার করে বৃদ্ধি পাইছে এবং শেষের লাইনে যদি আমাদের পাঁচ করে বৃদ্ধি পাইছে, তাহলে কিন্তু আমরা এখানে অন্য রুলস ফলো করতাম।
তোমরা এই প্রশ্নগুলো একটু বেশি করে প্র্যাকটিস করবা, না হয় কিন্তু এগুলো পারবা না। তাহলে আমাদের একত্রিশের সাথে বারো যোগ করলে কত হয়? এই একদম তুর বাচ্চার একটা অঙ্ক, একত্রিশের একত্রিশের সাথে এখন বারো যোগ করে কত হয়? তোমার এখানে একত্রিশ আর হলো বারো, মানে দুই একে তিন আর হলো তিন একে চার, তেতাল্লিশ। অর্থাৎ সঠিক অ্যান্সার হবে দেওয়ার হবে বি নম্বর তেতাল্লিশ। দেন আমরা এর পরবর্তীতে কোশ্চেনটা দেখি, অর্থাৎ চার নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করো। চার নম্বর প্রশ্ন বলছিল প্রশ্নবোধক স্থানে কি বসবে বা কোন সংখ্যাটি বসবে। সিরিজ টাইপের প্রশ্ন থেকে দিয়েছে আইকিউ এই কোশ্চেনটা। এখন এই কোশ্চেনগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আইকিউ অ্যান্ড হলো ম্যাথের জন্য। তো এখানে বলছিল পাঁচ কমা দশ কমা পনেরো কমা আট কমা পঁয়তাল্লিশ কমা ছয় কমা একশত পঁয়ত্রিশ কমা চার কমা চারশত পাঁচ। ক্লাসটা খুবই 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 গুরুত্বপূর্ণ। নিচে ফ্রেন্ডদেরকে মেনশন দিতে পারো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখতে পারো, অথবা ডাউনলোড করে রাখো, না হয় কবে আমরা হাইরা যাবো তুমি খুঁজে পাবা না। আমাদের এই ক্লাসটা কই নিতে কই ফেসবুকে হাইরা যাবা তুমি খুঁজে পাবা না। তো এটা আমরা এখানে দুইটা সিরিজ বা দুইটা ধাপ আমরা এখানে পাই, সেটা হলো একটা পাঁচ পনেরো পঁয়তাল্লিশ, তারপর হলো আমাদের একশত পঁয়ত্রিশের ধাপ বা একটা হলো একশত পঁয়ত্রিশের সিরিয়াল, আর একটা আমরা লাইন পাই হলো দশ আট ছয় চারের সিরিয়াল বা লাইন বা একটা রোড। আমরা কিন্তু এখানে দুইটা এই দুইটা পাই, একটা হলো পাঁচের লাইন, একটা হলো দশের লাইন। এই প্রশ্নগুলো আমরা কিন্তু এইভাবে সলভ করব যদি আমরা এরকম দেখি। আমরা অনেকেই পাঁচের সাথে পাঁচ যোগ করে হয় দশ, দশের সাথে পাঁচ যোগ করে পনেরো, পনেরোর সাথে পাঁচ যোগ করে কিন্তু বিশ, কিন্তু এখানে আট দেওয়া রয়েছে। এইভাবে কিন্তু আমরা অনেকেই সলভ করতে চাই, কিন্তু ওভাবে কিন্তু হবে না। আমরা এখানে এই প্রশ্নটা এমনভাবে সলভ করতে পারি যে পাঁচের সাথে দেখো মানে এখানে প্রতিবার তিন দিয়ে গুণ হয়েছে, তিন দ্বারা গুণন হয় কিন্তু আমাদের এই সিরিজটা কমপ্লিট হয়েছে। অর্থাৎ পাঁচের সাথে তিন পাঁচা পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তারপর হলো তিন পঁয়তাল্লিশ হয় একশত পঁয়ত্রিশ, এবং হলো তিন দ্বারা একশত পঁয়ত্রিশ গুণন করলে কত হয়? এটা হয় চারশত পাঁচ। তার মানে এই সিরিজটা আমাদের প্রতিবার তিন করে গুণন হয়েছে আর কি। সো এইটা সিরিজের কিন্তু আমাদের কাম নাই, আমাদের কাজ হলো এই যে দুই নম্বর যে লাইনটা রয়েছে সেই লাইনটার, এই দুই নম্বর লাইনটা দেওয়া রয়েছে হলো দশ আট ছয় চার এবং হলো প্রশ্নবোধক চিহ্ন। তাহলে দশের সাথে দুই মাইনাস যদি করি তাহলে আট হয় আমাদের, আট থেকে দুই বাদ দিলে ছয় হয়, ছয় থেকে দুই বাদ দিলে চার হয়। তাহলে চারের সাথে চার থেকে দুই বাদ দিলে কত হবে? সিম্পল, আমাদের দুই হবে। তাহলে সঠিক অ্যান্সারটা কিন্তু আমাদের দুই। আর এই প্রশ্নটাই যে তোমাদের পরীক্ষায় আসবে এমনটা কিন্তু না, এই প্রশ্নটা এরকম রিলেটেড কিন্তু তোমরা চার থেকে পাঁচটা প্রশ্ন পাবা। সো আমরা যদি আমাদের হাতে সময় রয়েছে তাই না, আমরা যদি আগে থেকে সলভ করি তাহলে পরীক্ষায় তো ভালো পারবো তাই না। সো এগুলো আমরা আগে থেকে সলভ করার চেষ্টা করব। এটা হলো চার নম্বর প্রশ্ন। এর পরের প্রশ্নটা দেখে লক্ষ্য করো, পাঁচ নম্বর কোশ্চেন। এই যে রক্তের সম্পর্ক নির্ণয়, অর্থাৎ বাবা, তার বাবা, তার মা, এইরকম যে পুরো পরীক্ষার প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অনেক আর কি পরীক্ষায় কমন পাবা বা অনেক প্রশ্ন আসবে এরকম। তো এই প্রশ্নটা তোমাদের মাথায় অনেকেরই ঘুরপাক খায় এরকম প্রশ্ন আসলে, অর্থাৎ মাথাটা ঘুরান দেয়, আমরা খুঁজে পাই না যে এর আনসারটা কেমনে হবে। এখানে বলছে হলো মৌসুমি তোমার বাবার মায়ের নাতির মেয়ে, তাহলে মৌসুমি তোমার কে হয়? এখন এই যে তোমার এখানে তুমি নিজেকে ধরো এবং আমি আমাকে ধরলাম যে মৌসুমি তোমার বাবার মেয়ের নাতির মেয়ে। আরেকবার তোমাকে এটা সিম্পল ওয়েতে শেখাই দেই। তোমার মানে তোমার আমি, লাইক আমি তোমাকেই ধরলাম এখানে বা আমাকে ধরলাম যে তুমি তোমার বাবার মা, তোমার বাবার মা তাহলে তোমার কি হয়? দাদি হবে, দাদি তাই না? মায়ের নাতি, তাহলে তোমার দাদির নাতি তোমার কি হবে? তোমার দাদির নাতি তোমার হবে ভাই। ভাইয়ের মেয়ে তোমার কি হয়? অর্থাৎ নাতির মেয়ে তোমার কি হবে? অবশ্যই ভাতিজি। বুঝতে পেরেছো? আচ্ছা দেখো, মৌসুমীর কথা বাদ দিলাম, তোমার এখানে তুমি তোমাকে ধরো, আমি আমাকে ধরলাম। তোমার বাবার মা, তোমার বাবার মা তাহলে তোমার কি হয়? দাদি হবে। বুঝতে পেরেছো? দাদি হবে না? হ্যাঁ দাদি হবে। এখন এই যে মা রয়েছে মায়ের নাতি, তার মানে তোমার দাদির নাতি তোমার কি হবে? অবশ্যই তোমার ভাই হবে। ভাইয়ের মেয়ে তোমার কি হয়? এখানে কিন্তু তোমার মেয়ের কোনো ওয়ে নাই, এখানে আমাদের অপশনে কিন্তু তোমার মানে আমার মেয়ের কোনো ইয়া নাই। সো তাহলে তোমার ভাইয়ের মেয়ে তোমার কি হবে? অবশ্যই ভাতিজি হবে। বুঝতে পারছো? তাহলে মৌসুমি তোমার কি হয়? মৌসুমি তোমার ভাতিজি হয়। এখন এখানে মৌসুমি দেওয়া থাকতে পারে, সুমি দেওয়া থাকতে পারে, জগুর মাও, কদুর মাও, এই মাও, ওই মাও, কি থাকে থাকুক, প্রশ্নর প্যাটার্নটা কিন্তু এরকম। এই প্রশ্নগুলো তোমাকে আনসার দিতে হবে জাস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড কিংবা পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড তোমরা এই কোশ্চেনটার আনসার দেওয়ার সময় পাবা। সো এগুলো যদি আগে থেকে প্র্যাকটিস করো তাহলে তো আমাদেরই জন্য ভালো হয়। দেন আমরা ছয় নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করি। এই ছয় নম্বর কোশ্চেনটা বলো তো কী হবে? এখানে বলছে হলো ছয়জন বালক ছয় মিনিটে ছয় পৃষ্ঠা লিখে, তাহলে একজন বালক এক পৃষ্ঠা লিখতে কত মিনিট লাগে বা লাগবে? এই এই প্রশ্নটা যে এখানে পৃষ্ঠা লেখা আকারে আছে এমনটা যে আসবে এমনটা না, হয়তো তোমার ওখানে থাকতে পারে যে ছয়জন বালক ছয় মিনিটে ছয়টা কাজ করতে পারে, তাহলে একজন বালক এক মিনিটে কয়টা কাজ করতে পারবে? বা দেওয়া থাকতে পারে যে ছয়জন সৈনিক ছয় মিনিটে ছয়জনকে আর কি ছয়টা দেশ ইয়া বা ছয়টা গোলা ছুড়তে পারে, তাহলে একজন সৈনিক এক মিনিটে কয়টা গোলা ছুড়তে পারবে? এরকম কিন্তু প্রশ্নগুলো থাকবে। মানে এই প্রশ্নটা ছয়জন বালক ছয় মিনিটে ছয় পৃষ্ঠা লিখে এমনটাই যে প্রশ্ন আসবে এমনটা কিন্তু আশা করা যায় না, তবে এই রিলেটেড তোমাদের এয়ারম্যানে কোশ্চেনগুলো আসতে পারে।
তো আমাদের এখানে বলছে হলো ছয়জন বালক ছয় মিনিটে ছয় পৃষ্ঠা লিখে, তাহলে একজন বালক এক মিনিটে কত পৃষ্ঠা লিখবে বা কত মিনিট লাগবে, কত মিনিট লাগে, আমাদের এখানে কিন্তু মিনিট বলছে। তো এর সঠিক অ্যান্সারটা কিন্তু আমাদের এ নম্বর হবে, অর্থাৎ ছয় মিনিটেই লাগবে। কেন তোমাকে একটা সিম্পল ওয়েতে দেয় দেখাই, মানে সহজ একটা উদাহরণ দিই। তোমার শ্রেণীতে তোমার ক্লাসে পঞ্চাশ জন ছাত্রছাত্রী, একটা ক্লাস করাতে তোমার সময় লাগে হলো, প্রতিটা ক্লাসের সময় থাকে হলো পঁয়তাল্লিশ মিনিট। আমাদের স্কুলে কিন্তু ষাটটা করে ক্লাস হতো, অর্থাৎ ষাটটা ঘন্টার ক্লাস থাকতো। প্রতিটা ক্লাসের ডিউরেশন থাকতো হলো পঁয়তাল্লিশ মিনিট, অর্থাৎ টিফিনের আগে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট করে ক্লাস হতো। সো টিফিনের পরে কত মিনিট করে হতো ওটা আমাদের মনে নাই, তবে টিফিনের আগে যে চারটা ক্লাস হতো তার প্রতিটা ক্লাসের ডিউরেশন কিন্তু আমাদের থাকতো হলো পঁয়তাল্লিশ মিনিট। এখন তোমাকে উদাহরণের সাহায্যে বোঝাচ্ছি যে পঁয়তাল্লিশ মিনিট ক্লাস, একটা ক্লাস পঁয়তাল্লিশ মিনিট, তোমরা যদি পঞ্চাশ জন উপস্থিত থাকো তাহলে শিক্ষক কিন্তু তোমার পঁয়তাল্লিশ মিনিট ক্লাস নেবে। এখন পঞ্চাশ জনের উপস্থিতির জায়গায় যদি তোমরা পঁচিশ জন উপস্থিত থাকো কিংবা বিশ জন উপস্থিত থাকো, তাহলে কিন্তু টিচার তোমার মিনিটে কিন্তু ওই ঘন্টার ক্লাসটা নেবে, ওই ক্লাসটা নেবে। তাহলে আমরা এখানে মিনিটটা কিন্তু ঠিকই রাখবো, কয়জন বালক বাড়লো বা কয়জন কমলো সেটা কিন্তু আমরা দেখবো না, আমরা মিনিটটা কিন্তু এখানে ঠিকই লাগবো রাখবো। I hope তোমাকে আমি যেরকম পারি সেভাবে তোমাকে বোঝাইতে পারছি। আর এই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, জাস্ট এগুলো একটু চর্চা করবা। দেন সাত নম্বর কোশ্চেনে আমাদের এখানে বলছে হলো এক কমা এক কমা দুই কমা তিন কমা পাঁচ কমা আট এর এই ধারার পরের সংখ্যাটি কত হবে? এই ধারার পরের সংখ্যাটি কত হবে? এই ধারার পরের সংখ্যাটি, আচ্ছা এই ধারাটা কেমনে, এটা হলো সিরিজ টাইপের একটা কোশ্চেন। এই কোশ্চেনগুলো কিন্তু অনেক আসে পরীক্ষায়, তোমাদেরকে আলাদা করে আর এইগুলো বোঝাতে বলা লাগবে না। তো এখানে আমরা এটা এভাবে সলভ করতে পারি, এক কমা এক কমা দুই কমা তিন কমা পাঁচ কমা আট। এখানে তুমি লক্ষ্য করো একের সাথে এক যোগ করে দুই হয়েছে, দুইয়ের সাথে এক যোগ করে তিন হয়েছে, তিনের সাথে দুই যোগ করে হয় পাঁচ, পাঁচের সাথে তিন যোগ করে হয় আট। তাহলে আটের সাথে পাঁচ যোগ করলে কত হবে সেটা কিন্তু আমাদের পরবর্তী আনসার, বা এটা আমাদের আনসার হবে। প্রশ্নগুলো কিন্তু এরকম, এটা কিন্তু এইভাবে আনসারটা হয়েছে যে একের সাথে এক যোগ করে দুই হয়েছে, দুইয়ের সাথে এক যোগ করে তিন, তিনের সাথে দুই যোগ করে হয় পাঁচ, পাঁচের সাথে তিন যোগ করে হয় আট, আটের সাথে পাঁচ যোগ করলে কত হয়, আটের সাথে পাঁচ যোগ করলে হয় আমাদের যেটা সেটা হলো তেরো, অর্থাৎ আট নয় দশ এগারো বারো তেরো। সিম্পল কোশ্চেনগুলো তাই না, জাস্ট একটু চর্চা করা দরকার। আর এইরকম কিছু প্রশ্ন নিয়ে আমাদের একটা আইকিউ সাজেশন তৈরি করা রয়েছে, যেখানে এয়ারম্যানের বিমান সেনার বিমান সেনার যে ট্রেডগুলো রয়েছে সেই সকল ট্রেডের বিগত বছরগুলোতে যে প্রশ্নগুলো এসেছিলো, লাইক আমাদের technical, non technical, provost, cipher assistant বা অন্যান্য ট্রেডের যে প্রশ্নগুলো এসেছিলো আইকিউ, সেই আইকিউ প্রশ্নগুলো নিয়ে আমাদের এই সাজেশন। আমাদের এই বিএএফ আইকিউ সাজেশনে আমরা বিগত সালের আইকিউ এর পাশাপাশি যে বিষয়টা রাখেছি সেটা হলো এই সিরিজ টাইপের অঙ্কগুলো তোমরা কেমনে সলভ করবা, রক্তের সম্পর্ক, ব্লাড রিলেশনশিপ, কিংবা আমাদের যে যে অ্যালফাবেট থেকে যে আইকিউ কোশ্চেনগুলো আসে, প্রতিটা অধ্যায় আমরা হাতে ধরে ধরে এখানে প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি।
এবং সেই প্রশ্নগুলো কীভাবে সলভ করবে তার কিছু ওখানে আমরা ব্যাখ্যাও দেওয়ার চেষ্টা করতেছি। সো এটা হলো জাস্ট আইকিউ এর জন্য। তোমরা যারা আইকিউ এ দুর্বল কিংবা আইকিউ একটু ভালো করতে চাও তারা আমাদের এই সাজেশনটা নিতে পারো। স্বল্প মূল্যে আমরা এই সাজেশনটা সেল করতেছি। তুমি যে কোনো ট্রেডে আবেদন করো না কেন আইকিউ পরীক্ষা কিন্তু মাস্ট বড় তোমাকে দিতেই হবে। সো এক্ষেত্রে আমাদের এই সাজেশনটা তোমার পরীক্ষায় অনেক ভূমিকা রাখবে। পাশাপাশি তোমরা আমাদের আর একটা সাজেশন আছে নেক্সট টার্গেট বিএএফ, এই সাজেশনে আমরা ট্রেড ভিত্তিক যে পরীক্ষাগুলো হয় লাইক আইকিউ, ইংরেজি, ম্যাথ, জিকে, তারপর আদার্স যে পরীক্ষাগুলো হয়, সো সেই পরীক্ষাগুলো আলাদা আলাদা ভাগে আলাদা আলাদা যে প্রশ্নগুলো আসে সেগুলো বিগত সালের প্রশ্নের পাশাপাশি এবছর কীরকম প্রশ্ন আসতে পারে আমরা এখানে রাখার চেষ্টা করেছি। ভাই ভাই কীরকম প্রশ্ন আসে আমরা এখানে দিক নির্দেশনা দিয়েছি এবং বিমান সেনা চান্স পাওয়ার সকল টেকনিক কিন্তু আমাদের এই সাজেশনে দেওয়া রয়েছে। আমাদের এই সাজেশনগুলো টেকনিক্যাল ট্রেডের জন্য আলাদা, নন টেকনিক্যাল প্রপোস্টের জন্য আলাদা, সাইবার ট্রেডের জন্য কিন্তু আমরা আলাদা করে আমাদের এই সাজেশনগুলো সেল করতেছি। স্বল্প মূল্যে আমরা এই সাজেশনগুলো সেল করতেছি। তোমরা যারা বিএএফ আইকিউ সাজেশন এবং হলো নেক্সট টার্গেট বিএএফ সাজেশন একত্রে নেবে, আমরা এখানে একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছি। নিচের নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে এটা নেওয়ার যে বাকি প্রসেস রয়েছে সেটা তোমরা জেনে নিতে পারো অথবা জানে নিও। দেন আমরা পরবর্তী যে আট নম্বর কোশ্চেন রয়েছে এখানে একটু লক্ষ্য করি। আচ্ছা, সাত নম্বর তো ইয়া করলাম তাই না? আচ্ছা, আট নম্বর প্রশ্নে বলছে হলো একত্রিশ কমা টোয়েন্টি ফাইভ, আচ্ছা বাংলিশ ইংলিশে মিশাল হয়ে যায়, একত্রিশ কমা পঁচিশ কমা উনিশ কমা তেরো ধারার পরবর্তী সংখ্যাটি কত? এই ধারা থেকে কিন্তু আমি তোমাকে বারবার বলতেছি পুরো ধারা থেকে তোমরা অনেক প্রশ্ন কম পাবা। তো একত্রিশ কমা পঁচিশ কমা উনিশ কমা থার্টিন ধারাটির পরবর্তী সংখ্যা কত? এটা যদি তোমরা এখানে লক্ষ্য করো তাহলে দেখবা যে এই ধারাটা এই দিক থেকে ঊর্ধ্বগামী, অর্থাৎ এই দিক থেকে বাড়তেছে আর এই দিক থেকে কমতেছে, বুঝতে পেরেছো? এই দিক থেকে কমতেছে আর হলো এই দিক থেকে বাড়তেছে। এখন কত বাড়তেছে বা কত কমতেছে এটাই হলো আমাদের এখানে দেখার মূল বিষয়। তাহলে আমরা এখানে যদি লক্ষ্য করি তাহলে দেখব যে থার্টি ওয়ান থেকে যদি আমরা সিক্স মাইনাস দিই তাহলে টোয়েন্টি ফাইভ হয়, টোয়েন্টি ফাইভ থেকে সিক্স মাইনাস দিলে নাইনটিন হয়, আমরা উনিশ থেকে যদি সিক্স মাইনাস দিই তাহলে হয় থার্টিন, বুঝতে পেরেছো? ঠিক সিম্পল এই দিকে যাও, থার্টিনের সাথে যদি আমরা সিক্স যোগ করি তাহলে কত হয়? উনিশ হয়, উনিশের সাথে ছয় যোগ করলে হয় বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশের সাথে আমরা যদি সিক্স যোগ করি তাহলে হয় থার্টি ওয়ান, বুঝতে পেরেছো? যেহেতু আমাদের এই দিকে না এই দিকে এই সিরিজটা কমপ্লিট করতে হবে, তাহলে এই যে থার্টিন থেকে আমরা সিক্স মাইনাস দেবো, তাহলে যেটা হয় সেটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। তা থার্টিন থেকে আমরা যদি সিক্স মাইনাস দিই তাহলে আমাদের সঠিক অ্যান্সারটা হয় সেভেন, অর্থাৎ সেভেনের সাথে যদি আমরা ছয় যোগ করি হয় তাহলে তেরো, তেরোর সাথে ছয় যোগ করলে হয় উনিশ, উনিশের সাথে ছয় যোগ করলে হয় পঁচিশ, পঁচিশের সাথে ছয় যোগ করলে হয় একত্রিশ। I hope এইরকম যে মানে ধারার পরবর্তী সংখ্যা তোমাদেরকে যদি বাইর করতে বলে, এই রিলেটেড যদি কোনো কোশ্চেন আসে তাহলে আমরা আশা করি তোমরা সেই প্রশ্নগুলো খুব ইজিলি পেয়ে যাবা। আচ্ছা, এর পর পরের একটা প্রশ্ন তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকলো, এই যে নয় নম্বর এই কোশ্চেনটা তোমাদের হোমওয়ার্ক, এটা হলো বাড়ির কাজ, তোমরা একটু বাড়ি থেকে এই কাজটা করে দেবা, যেটা হলো চব্বিশ কমা বারো কমা ছত্রিশ কমা আঠারো কমা আটচল্লিশ। এরপর হলো শূন্যস্থান বা প্রশ্নবোধক চিহ্ন, এখানে এ দেওয়া রয়েছে হলো বাইশ, বি দেওয়া রয়েছে হলো বারো, সি দেওয়া রয়েছে হলো চব্বিশ অ্যান্ড ডি নম্বর দেওয়া রয়েছে হলো চৌত্রিশ। এটা হলো আমাদের আর কি বিএফ যে আইকিউ সাজেশনটা রয়েছে তার একটা অ্যাড। সো এই এই সাজেশ এই প্রশ্নটা তোমরা সলভ করবা। যদি এতক্ষণ যদি এর আগের প্রশ্নগুলো তোমরা বুঝে থাকো, I hope এই প্রশ্নটা সলভ করতে তোমার পাঁচ সেকেন্ডও লাগবে না, যদি তোমরা এর আগের প্রশ্নগুলো বুঝে থাকো। যদি না বুঝে থাকো তাহলে ভাই কিছু করার নাই, মাথায় পানি ঢালো বা আগের ক্লাসগুলো মানে আগের প্রশ্নগুলো একটু দেখার চেষ্টা করো, কেমন? এই প্রশ্নটা তোমরা একটু সলভ করে নিচে আমাদেরকে জানাই দেবা। আমরা এর পরে যে প্রশ্নটা রয়েছে অর্থাৎ দশ নম্বর প্রশ্ন, সেটার দিকে লক্ষ্য করি। এখানে বলছিল দুপুর একটা পাঁচ বাজলে আয়নাতে কয়টা বাজে? আচ্ছা, এটার একটা সূত্র আছে, আমি সেই সূত্রটা তোমাদের সাথে শেয়ার করতেছি, সেই সূত্রটা তোমরা একটু লিখে নিও। যে এরকম যে কোনো প্রশ্ন মানে আয়নাতে বিপরীত, এখানে দুপুর রাত সকাল কয়টা কোনটা থেকে থাকুক, এরকম যদি প্রশ্ন থাকে, আর যদি আয়নাতে কয়টা বাজে এইরকম যদি তোমাদের প্রশ্ন আসে, তাহলে তোমরা একটা সূত্র ফলো করার চেষ্টা করবা। সেটা হলো এখানে যে সময়টা দেওয়া থাকবে, অর্থাৎ এখানে তোমার দুপুর থাক রাত থাক, যেটা এগারোটা পাঁচ, একটা পাঁচ, দশটা পাঁচ, তিনটা পাঁচ, মানে যে সংখ্যাটাই দেওয়া থাকুক না কেন, জয়টাই বাজুক না কেন, সেখান থেকে তোমরা যেটা করবা সেটা হলো এগারো ঘন্টা উনষাট মিনিট বাদ দেওয়ার চেষ্টা করবা। মানে এগারো ঘন্টা উনষাট মিনিট থেকে এখানে যে আমাদের সময়টা দেওয়া থাকবে সেই সময়টা তোমরা বাদ দেবা, তাহলে দেখবা সঠিক আনসারটা আমাদের হয়ে গিয়েছে। তাহলে আমরা সূত্রটা ফলো করি যে এগারো ঘন্টা উনষাট মিনিট, আর এখানে দেওয়া রয়েছিল একটা পাঁচ, তাহলে এক ঘন্টা পাঁচ মিনিট, তাহলে এই পাঁচ আছে আমাদের এখানে হলো উনষাট, তার মানে হলো এখানে পঁচপান্ন মিনিট, আর হলো এখানে কত হয় এক দশ, অর্থাৎ দশ ঘন্টা পঁচপান্ন মিনিট। সঠিক অ্যান্সারটা হবে এই দেখো ডি নম্বর সঠিক অ্যান্সার, অর্থাৎ রাত দশটা পঁচপান্ন মিনিট এর সঠিক অ্যান্সারটা হবে। I hope এইরকম যদি তোমাদের কোশ্চেন আসে তাহলে আমি আশা করি তোমরা সেই প্রশ্নগুলো খুব ইজিলি পেয়ে যাবা। তো প্রিয় বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমাদের এই ক্লাসটা করলা বা আমাদের এই ক্লাস এতক্ষণ তোমরা যারা আমাদের সাথে ছিলা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এই প্রশ্নগুলো তোমরা অনেক বেশি পরিমাণে প্র্যাকটিস করবা, কারণ তোমরা যদি এই প্রশ্ন যদি এই আইকিউ পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারো তাহলে কিন্তু ভাইয়া তুমি পরবর্তী ধাপে যাইতে পারবে না, তাহলে কিন্তু তোমার ওই আফসোসটা থেকেই যাবে। আর আমাদের এই ক্লাসে যে প্রশ্নগুলো আমরা আলোচনা করলাম এগুলো তোমরা বেশি বেশি পরিমাণে প্র্যাকটিস করার চেষ্টা করবা। আমাদের প্রশ্নে বা আমাদের কথাবার্তায় যদি কোনো ধরনের ভুল থাকে তাহলে আমাদেরকে ক্ষমা দেওয়া ক্ষমা করে দেওয়ার চেষ্টা করবা। এর জন্য আমরা তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চাচ্ছি। এবং আমাদের ক্লাসগুলো পরবর্তীতে কোন ক্লাস চাও বা পরবর্তীতে নেক্সট কোন পার্ট বা কোন বিষয়ের উপর ভিডিও চাও সেটা আমাদেরকে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেওয়ার চেষ্টা করবা। সর্বোপরি নামাজ পড়বা এবং আল্লাহর কাছে চাইবা। অবশ্যই তোমার যে নিয়াত, তোমার যে সামনের দিকে আগানোর যে বিষয়টা রয়েছে বা তুমি যেটা চাচ্ছ সেটা অবশ্যই সৃষ্টিকর্তার সাথে শেয়ার করবা এবং চাইবা, প্রতিদিন ফিজিক্যাল এক্সারসাইজ করবা এবং প্রচুর পরিমাণে পড়ালেখা করবা।